কিন্তু এক ধরনের সেলিব্রিটি আছে, তার এলিট, ফেরেশতারা তাদেরকে নিয়ে গর্ব করে আল্লাহর কাছে, এবং তারা যদি কখন হাত তুলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা তার দায়িত্বে নিয়ে নেন। সে যেহেতু হাত তুলেছে, আমার কাছে বলেছে, অতএব এটা ঘটতেই হবে। কাম মিন মাজহুলিন ফিস সামা মারুফিন ফিল আরদ ওয়া কাম মিন মারুফিন ফিল আরদি মাজহুলিন ফিস সামা। এমন অনেক লোক আছে, মানুষ তাদেরকে চেনে, সেলিব্রিটি, কিন্তু আল্লাহ এবং ফেরেশতারা তাকে চেনে না। এমন অনেক মানুষ আছে যাদেরকে ফেরেশতারা চেনে কিন্তু মানুষ চেনে না। আপনাকে আপনার রব চেনুক, তার সাথে আপনার কানেক্টিভিটি তৈরি করতে হবে। আপনার রবের সাথে কানেক্টিভিটি তৈরি করতে পারলে আপনার কোনো সমস্যা নেই, কোনো সংকট নাই। তখন আপনি যদি আগুনে নিক্ষিপ্ত হন তাহলে আগুন আপনাকে স্পর্শ করবে না। তখন যে চারিদিক থেকে শত্রুরা আপনাকে ঘেরাও করে রাখে হত্যা করার জন্য, তারা আপনাকে খুঁজেও পাবেন, আপনি তাদের সামনে দিয়ে বের হয়ে যাবেন। এমনটি ঘটেছে কিনা জীবনে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে ঘটেনি? ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে ঘটেনি? ঘটেছে। তাদেরকে হত্যা করতে এসছে, আল্লাহ তাআলা বললেন, ইয়া নার কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন তুমি শীতল এবং শান্তিদায়ক হয়ে যাও ইব্রাহিমের জন্য। তারা হত্যা করতে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল এক মুষ্টি বালি হাতে নিলেন, ছুঁড়ে ফেললেন। এক মুষ্টি বালি কতজন মানুষের গায়ে আপনি বা চোখে ফেলতে পারবেন? আল্লাহ বলেছেন, ওমা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। আপনি আসলে নিক্ষেপ করেন নাই, মূলত আমি নিক্ষেপ করেছি, মূলত আমি এটা ছুঁড়ে ফেলেছি বালি। এবং বালি তিনি নিক্ষেপ করলেন মুহূর্তের মধ্যেই। আসলে বালি, it was symbolic throwing of sands. রাসূল ইসলাম কেবল এটা করলেন, এটা একটা হাতের ইশারার মতো, আর বাকি কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিয়েছেন। আল্লাহর সাথে যদি আপনার রিলেশনটা আপনি এরকম তৈরি করতে পারেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা will become your hands through which you just catch and take hold of something. আপনি যদি আল্লাহর সাথে রিলেশন তৈরি করতে পারেন, তাহলে আপনার হাত আল্লাহর হাত হয়ে যাবে, আপনার মুখ আল্লাহর মুখ হয়ে যাবে, আপনার পা আল্লাহর পা হয়ে যাবে। রাসূল ইসলাম বলেছেন সহিহ হাদিস এবং বুখারীর হাদিস, এটি হাদিসে কুদসি। আপনি যদি আল্লাহর দিকে হেঁটে যান, আল্লাহ আপনার দিকে দৌড়ে আসবে। আপনার গতি আর আল্লাহর গতির মধ্যে পার্থক্য কি একটু চিন্তা করে দেখেন তো। আল্লাহর গতি, যিনি গতির সৃষ্টিকর্তা, তিনি স্পিড, যিনি মালিক, তিনি আপনার দিকে দৌড়ে আসবেন যদি আপনি আল্লাহর দিকে চলে যেতে পারেন। আমি আস্তে আস্তে একজন সিস্টারের গল্প শুনছিলাম। আল্লাহর সাথে কানেক্টিভিটি এটা যদি কেউ ডেভেলপ করতে পারে তো কি হতে পারে? সিস্টার বলেন যে তার বিয়ে হচ্ছে না, তার বয়স 22, 23, 24, 25, বিয়ে হয় না, বিয়ে হয় না, বিয়ে হয় না। এরপরে 27 বছরে বিয়ে হয়েছে। হঠাৎ বিয়ে হওয়ার পরে কয়েকদিন পরে তার বিয়েটা ভেঙে গেছে, আর বিয়ে হচ্ছে না, আবার বিয়ে হচ্ছে না। কারণ একজন বিবাহিতা এবং বিধবা না অথবা ডিভোর্সি, এর আরেকবার বিয়ে হওয়া it is very difficult. তার বিয়ে হচ্ছে না, আবার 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 হচ্ছে না। এরপরে তার দ্বিতীয় বিয়ে হলো 32 বছর বয়সে, তার সেই বিয়েটাও ভেঙে গেছে, তার বিয়ে হচ্ছে না। কিন্তু যখন যতই তার বিপদ ঘটছে ততই তার রবের সাথে তার কানেক্টিভিটি বাড়ছে। তিনি তাহাজ্জুদের সময় বাড়িয়ে দিয়েছেন, কোরআন তেলাওয়াতের সময় বাড়িয়ে দিয়েছেন, তাসবিহ তাহলিলের সময় বাড়িয়ে দিয়েছেন, তার কানেক্টিভিটি বাড়ছে। বিপদ যত বেশি, আল্লাহর সাথে কানেক্টিভিটি তার তত বেশি, তার রবের সাথে তার বন্ধুত্ব আরো বেড়েছে।
এবং এক সময় অন্যান্যরা যখন ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, এরকম একটা বয়সে তিনি পৌঁছলেন, she is now 37, এখন তার বিয়ে হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু তারপরও তার প্রত্যাশা, তার রবের উপর তার তাওয়াক্কুল একটুও কমে না। তিনি বলেন, অতঃপর আমার কাছে একটা বিয়ের প্রস্তাব আসলো। এমন একজন পুরুষ বিয়ের প্রস্তাব নিয়ে আসলেন যিনি আমার স্বপ্নের পুরুষ ছিলেন এবং একজন ভালো মানুষ, এর মধ্যে যত গুণ থাকা দরকার সব গুণ তার মধ্যে আছে। আমি মনে করলাম যে আমার যেমন একজন মানুষ, একজন নারী প্রত্যাশা করেন, বোনেরা নিশ্চয়ই শুনছেন, তাদের কথা বলছি, ভাইরা আপনাদের জন্য জাস্ট রিভার্সলি আপনাদের জন্য এটা প্রযোজ্য হতে পারে যে আমি আমার স্বপ্নের একজন মানুষ যেমন হতে পারে আমি তেমন তাকে পেয়েছি। এখন প্রশ্ন হলো, এই সকল বয়সে গিয়ে তো নারীদের সন্তান হয় না, অলরেডি ইয়ে হয়ে গেছে। এখন তার বয়সী যারা অন্যান্যরা, তাদের এক দুটো বাচ্চা আছে, তার কি সন্তান হবে কিনা তিনি অন্যান্যরা এটা ভাবছিলেন, কিন্তু তিনি she was so hopeful of Allah, she had huge trust in Allah যে Allah will never deprive her. তিনি বললেন যে এরপরে আমার সন্তান হলো, প্রথম সন্তান, একটা সন্তান হলো, এরপরে পরপর একবার একজন আর তিনবার তার দুজন করে সন্তান হয়েছে। 5 বছরে তার সন্তান হয়ে গেছে 8 জন। এবং তারা প্রত্যেকেই এত প্রতিষ্ঠিত হয়েছে সমাজে যে অন্যান্যরা এইরকম ভাবে তাকাতে হয় তাদের দিকে। If you can just put your trust in Allah, it can happen. এটা হতেই পারে, এটা অসম্ভব কোনো কিছু না। আচ্ছা, এবার আসুন, let's come to the Quran. Zakaria আলাইহিস সালাম তিনি ঢুকলেন হচ্ছে মারিয়াম আলাইহিস সালামের ঘরে, এবং ঘরে দেখলেন যে মারিয়াম আলাইহিস সালামের ঘরে কি ফ্রুটস, যে ফ্রুটসটা সিজনে না, এটা আনসিজনাল ফ্রুটস। মানে ইয়া মারিয়াম আন্না লাকি হাযা, মারিয়াম এই ফ্রুট কোত্থেকে আসলো, এই ফ্রুটস কোত্থেকে আসলো? এটা তো আমি তো তোমার জন্য খাবার নিয়ে আসি, কিন্তু এটা কোত্থেকে আসলো? মারিয়াম বলেন, হিয়া মিন ইনদিল্লাহ, কার থেকে এসছে? আল্লাহর। আপনাদের বয়সের চেয়ে কিন্তু অনেক ছোট মারিয়ামের। You should feel jealous of her. আপনাদের চেয়ে অনেক ছোট বয়স তার। তিনি বললেন এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। কানেক্টিভিটি, রবের সাথে কানেক্টিভিটি। আমরা এখন সোশ্যাল কানেক্টিভিটির যুগে বসবাস করছি। আমরা যত সোশ্যাল কানেক্টিভিটিতে ঢুকছি তত আমাদের রবের সাথে আমাদের কানেক্টিভিটি লস হচ্ছে, তার থেকে দূরে সরে যাচ্ছি। এবং দেখেন না সোশ্যাল কানেক্টিভিটি কি হচ্ছে, দূরের মানুষের সাথে আপনি কানেক্টেড, কিন্তু একেবারে কাছের মানুষের সাথে কি আপনি you are not connected. আপনার কাছের মানুষের সাথে আপনার কোনো সম্পর্ক নাই, দূরের মানুষের সাথে আপনি কানেক্টিভিটি তৈরি করছেন। আপনার সবচেয়ে কাছে কে? ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলেছেন তোমার ঘাড়ের রগের চেয়ে আমি তোমার অনেক অনেক বেশি নিকটবর্তী। ঘাড়ের রগ মানে হচ্ছে যেটা মৃত্যু এর জন্য সবচেয়ে নিকটবর্তী।
রব সেটা এর চেয়ে বেশি নিকটবর্তী। মারিয়াম আলাইহিস সালামের এখান থেকে জাকারিয়া আলাইহিস সালাম চলে গেলেন, গিয়ে তিনি তার মেহরাবে, তার কোয়ার্টারে তিনি দাঁড়ালেন এবং দাঁড়িয়ে তিনি বলেন, আল্লাহ, মারিয়ামের মতো একটা সন্তান, আল্লাহ তাআলা আপনাকে সংবাদ দিচ্ছেন আপনার একটা সন্তান হবে। বলে বলেন কি? মানে তিনি অবাক হয়ে যাচ্ছেন, আমার সন্তান হবে মানে আমার সন্তান হবে, আমার কি হবে? আন্না ইয়াকুনু লি গোলামুন ওয়া কানাত ইমরাতি আকিরা ওয়া কাদ বালাগতু মিনাল কিবারি ইতিয়া। মানে কিভাবে আমার সন্তান হবে? আমি বৃদ্ধ, আমার স্ত্রী বন্ধা, বৃদ্ধাও না কেবল বন্ধাও বটে, বৃদ্ধা এন্ড বন্ধা, আজুজ, আকের, আকের মানে হচ্ছে বন্ধা এবং বৃদ্ধা। ওয়াকাদ বালাগতু মিনাল কিবারি ইতিয়া। কোরআনের এই আয়াতের অর্থ আমি বলতে পারবো না। আমার অনেক বড় প্রবলেম হলো যে মাঝে মাঝে কোরআনের আয়াতের অর্থ বলতে পারি না, কারণ আল্লাহর কথা তো এটা হিউম্যান ল্যাঙ্গুয়েজে বলা সম্ভব না। তো তিনি এবার বললেন, আমি এমন এক বয়সে পৌঁছেছি যেই বয়সে কারো সন্তান হয় এটা ডিফায়েন্ট, এটা এমন একটা এইজ যে এইজটা হচ্ছে defiant to beget any child, যে সন্তান জন্ম দেবে এটা অসম্ভব। তাইলে এটা কিভাবে সম্ভব? তখন আল্লাহ বলেন, ক্বালা কাযালিকা ক্বালা রাব্বুকা হুয়া আলাইয়া হাইয়িন ওয়া ক্বাদ খালাকতুকা মিন ক্বাবলু ওয়া লাম তাকু শাইয়্যা। তুমি টেনশন করছো কেন? তোমাকে যখন এর আগে আমি সৃষ্টি করেছি তখন তো তুমি কিছুই ছিল না, এখন তো তুমি আছো এবং তোমার স্ত্রী আছে, তোমাকে যখন বানিয়েছি তখন তো কিছুই ছিল না। I just created out of a drop of water, আমি কেবল তোমাকে এক ড্রপ অফ ওয়াটার থেকে, একটা ড্রপ অফ ওয়াটার থেকে তোমাকে বানিয়েছি। এবং আল্লাহ তাআলা বললেন যে আমি তোমাকে কেবল সন্তানের সুসংবাদ দিচ্ছি না, আমি তার নামও রেখে দিয়েছি। তার নাম কি হবে? ইয়াহিয়া। তার নাম হবে ইয়াহিয়া। এবং ইয়াহিয়া শব্দের মধ্যে একটা ইন্টারেস্টিং জিনিস আছে, জানেন কি? ইয়াহিয়া মানে হচ্ছে ইয়াহিয়া হায়াত থেকে, মানে যে ইয়াহিয়াটা ফাইলে মুদারি মানে হচ্ছে প্রেজেন্ট টেন্সের ভার্ব, মানে continuously he will be living, he will never die. এবং আসলে তাকে কি করা হয়েছে? শহীদ করা হয়েছে। আর যে ব্যক্তি শহীদ হয় সে কি মারা যায়? নামের মধ্যে কি আছে? ইঙ্গিত আছে যে he will live for ever, তিনি সদা স্থায়ীভাবে তিনি বেঁচে থাকবেন। তার নামও রেখে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। Never lose hope in your creator, কারণ তার জন্য কোনো কিছুই কি অহুয়া মানে সব কিছু আলা মানে সব কিছু তার জন্য কি আলাল্লাহি ইয়াসির ওয়া মা যালিকা আলাল্লাহি বিহি আজিজ। আল্লাহর জন্য কোনো কিছু কঠিন না। ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসির, আল্লাহর জন্য সব সহজ। আপনার রবের সাথে কানেক্টিভিটি বাড়ান, হিউজ কানেক্টিভিটি তার সাথে তৈরি করুন, যেন আপনি যখন হাত তোলেন তখন he feel that is it obligatory upon him to respond to your prayers, to fulfil your appeals, যেন তিনি এরকম ফিল করেন যেন আপনার ডাকে তিনি সাড়া দেবেন। এভাবে আপনাকে তৈরি করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে ছেড়ে তিনি চলে গেলেন, তারও বয়স 79, 89, তার স্ত্রীর বয়স 87। এমন সময় আল্লাহ তাআলা তাকে বলেন আপনার সন্তান হবে। কিভাবে আমার সন্তান হবে? এবং তার স্ত্রী কোরআনে এসছে, তার স্ত্রী এসছেন এবং বলছেন ফাসাক্কাত ওয়াজহাহা, তিনি তার মাথা চাপড়াতে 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 বলেন আলিদু আনা আজুজুন ওয়া হাযা বাআলি শাইখা, আমার সন্তান হবে, আমি বৃদ্ধা বন্ধা, আর আমার স্বামী কি চরম বৃদ্ধ, আমার সন্তান হবে। তারপরে তার সন্তান হয়েছে Ishaq. Never lose hope in your creator. আপনার রবের প্রতি কোনোদিনই আস্থা হারাবেন। তার সাথে কানেক্টিভিটি তৈরি করার শ্রেষ্ঠতম মাধ্যম হচ্ছে সলাত, নামাজ। এর থেকে উত্তম কোনো পদ্ধতি নেই। আপনি নামাজ যত সামনে, আপনি জীবনে তত সামনে। আখিরাতের কথা আমি বাদ দিচ্ছি, আপনি জীবনে তত সামনে যত নামাজি আপনি কি সামনে। আপনি নামাজি যত পেছনে, জীবনে আপনি তত পেছনে পড়ে থাকবেন। সলাতে ফার্স্ট কাতারে থাকুন, ইমামের সামনে, ইমামের কাছে গিয়ে তার ডান পাশে গিয়ে দাঁড়ান। আল্লাহ দেখুক যে আপনি এলিট ক্লাসের লোক। মসজিদের মেম্বার থেকে হাইয়া আলাল ফালা, সফলতা কল্যাণের দিকে এসো, সাকসেসের দিকে এসো, সেই আওয়াজ যখন দেয়া হয়, আর আপনি যদি তখন আপনার রুমে বসে বই পড়েন, তাহলে সফলতা কোনোদিনই আসবে না। What does সফলতা মিন? এই যে আমাদের, আপনার নাম কি যেন, highest scorer in the history of, তাই না, জাস্ট ইন সিএসসি না, কম্পিউটার সায়েন্স। তো আপনি বলেন তো, আমি জানি না যে উনি তো এখন সলাতের ব্যাপারে আমি বলি না, আমি জানি না, কিন্তু চেহারা তো মানুষকে কোনো কিছু বলে। আপনি জীবনে প্রথম কাতারে থাকতে চান, কিন্তু নামাজে আপনি প্রথম কাতারে থাকবেন না, এরকম কিভাবে হয়? ওয়ালা ইয়াজালুন নাসু ইয়াতাআখারু হাত্তা ইউআখিরাহুল্লাহ। হাদিস শেষে রাসূলুল্লাহ বলেছেন, কোন একজন ব্যক্তি নামাজে দেরিতে থাকলে, পেছনের দিকে থাকলে আল্লাহ তাআলা তাকে জীবনের দিকে পেছনের দিকে নিয়ে যাবেন। আপনি বলবেন তাহলে ওরা তো নামাজ পড়ে না, তারা এত এগিয়ে, আমরা তো নামাজ পড়ি, আমরা পিছনে কেন? আপনি ফজর নামাজে কয়জন অংশগ্রহণ করে? ফজর ক্যাম্পেইনে মাশাআল্লাহ, এটা আমি কেবল মাশাআল্লাহ জাস্টের ব্যাপারে তো আমার ধারণাই চেঞ্জ হয়ে গেছে, সুবহানাল্লাহ, যে আপনারা এখানে ফজর ক্যাম্পেইন করেছেন, মানে অন্য জায়গায় আপনি দেখেন তো ফজরে কয়জন পাওয়া যায়। ফজর তো আপনার স্টার্টিং, আপনার জীবন তো শুরু হয়েছে ফজরের মাধ্যমে। ফজর আপনি লেট মানে আপনি গোটা জীবনে লেট। যারা পৃথিবী চালায় তারা দেখেন ফজরের পরে ঘুমায় কিনা, আপনি যান, চ্যালেঞ্জ করছি আমি, গিয়ে দেখেন যারা গোটা পৃথিবী চালাচ্ছে তারা কি ফজরের পরে ঘুমায় কিনা। আর রথচাইল্ডের ফ্যামিলিকে গিয়ে দেখেন তো ফজরের পরে ঘুমায় কিনা, গিয়ে দেখেন, জিজ্ঞেস করেন, কমপক্ষে গুগলকে বলেন অথবা আপনি চ্যাট জিপিটিকে বলেন যে ওরা ফজরের পরে ঘুমায় কিনা, সূর্য ওঠার পরে তারা ঘুমায় কিনা, দেখেন এবং দেখেন কি বলে।
অতএব আপনি তো ফজরের পরে ঘুমানো অথবা সলাতে আপনি দেরিতে যাওয়া, সলাতের মধ্যে আমরা কেন সে প্রশান্তি পাই না? আল্লাহ রাসূল বলেছেন ওয়াজুইলাত কুররাতু আইনি ফিস সালাত, আমি পৃথিবীর তিনটি জিনিসকে পরম ভালোবাসি। এক নম্বর হচ্ছে আমি নারীদেরকে ভালোবাসি, কারণ তার চারপাশে কেবল নারীরাই আছে, আর কেউ নাই। তার তিন কন্যা, তার চার কন্যা, এবং কি তার ঘরে তার মা এবং তার কাজের মেয়ে ওই যে উম্মে আইমান বারাকা, এবং তার স্ত্রী, একই সাথে 9 জন ছিল সর্বশেষ, মানে একসাথে। তো তার চারপাশে তো নারী ছাড়া কেউ নেই, তার তো একটা ছেলেও নাই, তার ঘরে কেউ ছেলে নেই, কোনো ছেলে নেই, না তার ভাই না তার বাবা। অতএব তিনি তো নারীদেরকে ভালোবাসবেনই, ভেরি ন্যাচারাল। এবং তিনি ভালোবাসতেন পারফিউমকে, আতরকে। আমি জানি না আপনার আতরকে ভালোবাসে পুরুষদের পৌরুষত্ব, এটা ম্যানহুড, এটা ম্যানহুড। আমার পকেটে কিন্তু আতর আছে, এই যে আতর, আতর রাখবেন পকেটে, পারফিউম, আতর নাহলে ছোট পারফিউমের বোতল রাখেন। এটা আপনার পৌরুষত্ব, এটা আপনার পৌরুষত্ব, পুরুষদের কাজ এটা, পুরুষদের সিম্বল এটা। আতর মানে ঘরে রাখবেন মানে আপনার কাছে রাখবেন, পকেটে রাখতে হবে not necessarily. Panjabi থাকার কোনো সুবিধা আছে, লম্বা পকেট তো আপনাদেরও তো সুবিধা কম একটু। এটা তিনি ভালোবাসতেন। এবং 3 নম্বরে তিনি বলতেন সলাত, ও জুইলাত কুররাতু আইনি ফিস সলাত, নামাজের মধ্যে আমার চোখের প্রশান্তি, অন্তরের প্রশান্তি তৈরি করে দেওয়া হয়েছে। সলাতে আপনি ভালো ফিল করেন কিনা, আপনি কেমন ফিল করেন সলাতকে, আপনি সলাতকে এনজয় করেন কিনা? এনজয় না করার প্রধানতম কারণ হলো সলাতকে আমরা ইন্টারনালাইজ করতে পারি না, সময় মতো আমরা নামাজে যাই না। আপনি কেবল তখনই নামাজে যান যখন অলরেডি 2 রাকাত শেষ, আপনি কিভাবে ফিল করবেন? আপনি কেবল নামাজ পড়েন কুল হুয়াল্লাহ এবং ইন্না আতাইনা দিয়ে, আপনি কিভাবে ফিল করবেন? আপনি নামাজে দাঁড়ানোর পরে আলাম তারা আপনার মুখে চলে আসে, আপনি কিভাবে সালাত ফিল করবেন? আপনি লম্বা সময় জুড়ে আপনি কয়বার বলেন সুবহান রাব্বিয়াল আযীম, কয়বার পড়েছেন, কয়বার পড়েছেন? গত শুক্রবারে, গতকাল মোস্ট প্রবাবলি রাতে আমি সালাত আদায় করছিলাম, তখন আমি কেবল সুবহান রাব্বিয়াল আযীম একটু আস্তে বলতে গিয়ে দেখেছি যে আমার হৃদয়টা ঈমান দিয়ে মনে হচ্ছে যেন পূর্ণ হয়ে যাচ্ছে। Believe me, sometimes you can feel your Iman. আপনি কখনো কখনো ইমানটাকে মনে হচ্ছে আমরা হাত দিয়ে ধরতে পারছেন, এরকম কখনো কখনো আপনি ফিল করেন। যদি আপনি কখনো আল্লাহর সাথে ভালোবাসার বন্ধুত্বের মজা না বুঝতে পারেন, you have never tested your life. আপনি জীবনে মজাই পাননি। আর এই অন্তরটাকে, রোহ, এই যে হার্টটাকে আল্লাহ এমনভাবে, কলবটাকে এমনভাবে তৈরি করে দিয়েছেন যে এটা কেবলমাত্র রবের সাথে সম্পর্ক তৈরি করার মাধ্যমে, রবের সাথে সময় কাটানোর মাধ্যমে কেবল এটা মজা পায়, আর অন্য কোনোভাবে মজা পায় না। আপনি একটু চেক করেই দেখেন, একটু লম্বা সময় আপনি সেজদা দিয়ে দেখেন, একটু লম্বা সময় একটু রুকু দিয়ে দেখেন, একটু লম্বা সময় কোরআন তেলাওয়াত করে দেখেন নামাজের মধ্যে আস্তে আস্তে নামাজ পড়বেন, তাড়াহুড়া কোনো কিছু নাই। সলাতের পরে এবং আগে করেন কি, আপনি কখন মসজিদে যান? আমরা মসজিদ যেতে হবে একটু আগে, জামাত শুরু হওয়ার কমপক্ষে 5 মিনিট আগে যান, বসে সেখানে গিয়ে একটু কোরআন তেলাওয়াত করুন, একটু তাসবিহ করুন। আপনি যখন সেখানে যান তখন ফেরেশতারা আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে।
আপনি যখন আল্লাহর সাথে সময় কাটান তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দায়িত্ব নিয়ে নেন, আপনার কাজগুলো তিনি তার পক্ষ থেকে করে দেবেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা বলেছেন যারা একেবারে স্ট্যাটিক থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে, তারা ফার্ম স্টেড ফাস্ট থাকে আল্লাহর পথে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা হাজারে হাজারে তাদের উপর নাজিল হয় এবং এসে বলে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, নো টেনশন, নো ফিয়ার, কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, আমরা তোমাদের সাথে আছি, তোমাদের কাজগুলো আমরা করে দেব।